শেষ পর্যন্ত ইরানের IRGC-কে সম্পূর্ণভাবে জঙ্গি বাহিনী হিসাবে পরিচিতি করল ইইউ, অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়ন। হ্যাঁ, একদম সাঁড়াশি আক্রমণ শুরু করেছে চারিদিক থেকে, যেখান থেকে ফিরে আসার কোনো বিন্দুমাত্র রাস্তা খোলা রাখতে চাইছে না আমেরিকা। আমেরিকা বরাবরই ইউরোপের স্বার্থ চরিতার্থ করার জন্য সব সময় বদ্ধপরিকর। এবার নতুন করে যে ঘটনাটা ঘটিয়ে দিল, তাতে গোটা বিশ্ব হতবাক। যেমন হিজবুল্লাহ বা আল কায়দার মতো জঙ্গি সংগঠন যেগুলো আছে, ঠিক সেই জঙ্গি সংগঠনের কাতারে নিয়ে গিয়ে বসালো ইরানের সর্বোচ্চ শক্তিশালী সেনাবাহিনী, যার নাম IRGC। এই IRGC-কে যদি বিশ্ব অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়ন যেভাবে জঙ্গি সংগঠনের সঙ্গে তুলনা করলো, শুধু তাই নয়, তারা রীতিমতো প্রায় 27টিরও বেশি দেশ, ইউরোপিয়ান কান্ট্রি, তারা একত্রিত হয়ে বৈঠক করে, একদম খাতা কলমে সাংবাদিক বৈঠক করে IRGC-কে জঙ্গি সংগঠন হিসাবে গণ্য করলো, অর্থাৎ জঙ্গি সংগঠনের তকমা লাগিয়ে দেওয়া হলো। তাহলে ইরান এবার কি করবে? তারা কি জঙ্গি চাষ করবে? আগামী দিনে সারা পৃথিবীতে একঘরে করে দিয়েছে বেশ কিছু দেশকে, যেমন রাশিয়াকে আপনারা দেখেছেন কিভাবে তাদেরকে সুইফট সিস্টেম থেকে বার করে দিয়েছে। তাদের ওয়ার্ল্ডে যে গচ্ছিত ডলার, সেই ডলারকে ব্যান্ড করে দিয়েছে। আবার চায়নাকে, চীনকে পর্যন্ত আপনারা দেখেছেন ট্যারিফ, ভারতের মতো শক্তিশালী দেশকেও ট্যারিফের বোঝা বইতে হচ্ছে বেশ কয়েক মাস ধরে। তাহলে এইভাবে একের পর এক প্রত্যেকটা দেশ, কোন দেশগুলো? ইউরোপিয়ান ইউনিয়নের বাইরে যে দেশগুলো আছে, আপনারা বিষয়টা কিন্তু ভালো করে বুঝবেন। মধ্যপ্রাচ্যে যে সমস্ত দেশগুলো আছে বা এশিয়া মহাদেশের যে দেশগুলো আছে, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান থেকে শুরু করে চীন, এদিকে আমাদের মধ্যপ্রাচ্যে সৌদি আরব, আরব আমিরশাহী বা কাতার, ইরান, এই যে দেশগুলো আছে, এই দেশগুলোকে সর্বদিক থেকে সব সময়কার জন্য কোণঠাসা করে রাখতে চায় এই ইউরোপ। আমরা দেখেছি ইউরোপিয়ানরা মনে করে আমরা অর্থাৎ ভারতীয়রা বা মধ্যপ্রাচ্যে বসবাসকারী মানুষেরা অজ্ঞ, মূর্খ, এরা কোনো সঠিক চিন্তাভাবনা বা পৃথিবীকে অগ্রগতি দিকে নিয়ে যেতে পারে না। এবং আমরা যখন ভারত ব্রিটিশদের পদানত ছিল, ব্রিটিশরা যখন এই ভারতবর্ষকে শাসন করেছে, তখন ইউরোপিয়ানরা ভারতীয়দেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে গালাগালি করেছে, আমরা দেখেছি। তাদের রীতিমতো ইউরোপিয়ান ব্রিটিশরা কিভাবে ভারতীয়দের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করেছে একাধিক জায়গায়, সেটা শিক্ষা প্রতিষ্ঠান, সেটা ক্রিকেট মাঠ বা ফুটবল মাঠের মতো জায়গাতে। আবার শিক্ষা অঙ্গনেও আমরা দেখেছি ইউরোপিয়ান ছেলে মেয়েদের জন্য আলাদা বসার জায়গা এবং ভারতীয়দের ছেলে মেয়েদের জন্য আলাদা স্কুল বা আলাদা বসার জায়গা করে দিয়েছে এই ব্রিটিশরা। ব্রিটিশরা আমাদের দেশে থেকেছে, আমাদের দেশের সম্পদ লুটপাট করেছে, আবার আমাদের দেশের ছেলে মেয়েদেরকে অজ্ঞ মূর্খ করে রেখে দিয়েছে, যারা এই ভারতের চাল, ভাত, বাতাস খেয়েছে এবং ভারত থেকে প্রচুর স্বর্ণমুদ্রা থেকে শুরু করে সমস্ত কিছু লুটপাট করে নিয়ে গেছে এই ইউরোপিয়ান কান্ট্রি, এই 27টা দেশের মধ্যে যারা আছে এরা। এই ইউরোপিয়ানরাই সারা পৃথিবীটাকে শোষণ করে যাচ্ছে। আর কতকাল আমরা সহ্য করব ইউরোপিয়ানদের চোখ রাঙানি? তারা শিক্ষা দীক্ষার দিক থেকে কতটা অগ্রগতি। আজ এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আমরা ভারতীয়রা কি ইউরোপিয়ানদের চাইতে কোনো অংশে কম? আমরা তো মনে করি আমরা ইউরোপিয়ানদের চাইতেও অনেক বেশি এগিয়ে গেছি। আমরা যারা বাংলাদেশের মানুষ, তারাও মনে করি আমরা নিশ্চয় পশ্চিমাদের চাইতেও অনেক উন্নত এবং শিক্ষা দীক্ষার দিক থেকে অনেক স্থিতিশীল জায়গায় নিয়ে এসেছি। তাহলে আজও কেন আমরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ইউরোপিয়ানদের গোলামি করে যাব? ব্রিটিশরা ভারত ছেড়ে চলে গেছে ঠিকই, কিন্তু ব্রিটিশরা যে বীজ বপন করে দিয়ে গেছে, সেই বীজ এখনও পর্যন্ত তারা গাছের ফল ফুল খেয়ে ভারতের তথা বাংলাদেশ বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলোকে শোষণ শাসন কার্য চালিয়ে যাচ্ছে। তাই আমাদের প্রত্যেকের উচিত ইউরোপিয়ান যে সমস্ত সম্পদ বা তাদের বাণিজ্য করার জন্য আমাদের দেশে আসে, সেই সমস্ত মেড ইন ইউরোপিয়ান যেগুলো আছে সেগুলো বয়কট করা। আমরা মনে করি তাদেরকে কোনো রকমভাবেই সহযোগিতা করা উচিত নয়। ইউরোপিতে কি আছে? ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে নেই সেই রকমভাবে স্বর্ণের খনি বা পেট্রোলিয়ামের মতো একটি বিশাল প্রয়োজনীয় সম্পদ, নেই সেখানে কোনো কয়লা। শুধুমাত্র মস্তিষ্ককে কাজে লাগিয়ে দিনের পর দিন এই মধ্যপ্রাচ্য এশিয়া মহাদেশের বিভিন্ন দেশকে দিনের পর দিন শোষণ শাসন করে তারা ক্ষান্ত হয়নি, এখনও পর্যন্ত শোষণ শাসন চালিয়ে যাচ্ছে। তাই আমরাও চোখে চোখ রেখে বলতে শিখেছি, ইরান যে কার্যকলাপ করছে নিশ্চিতভাবে তারা ঠিকই করছে। কেননা শুধুমাত্র পারমাণবিক অস্ত্র ইউরোপিয়ানরাই তৈরি করবে, সেই দেশের মধ্যেই তারা সবচাইতে পৃথিবীর মধ্যে শক্তিশালী দেশ হিসাবে পরিগণিত হয়ে থাকবে, আর আমরা শুধুমাত্র তাদের গোলামি করে থাকব, এটা হতে পারে না। সেই দিন অলরেডি শেষ হয়ে গেছে। অন্যদিকে আমরা খবর পাচ্ছি, কাতার ভিত্তিক যে সংবাদ মাধ্যম আল জাজিরা, তার মধ্য দিয়ে এই মধ্যরাতে 29 তারিখে যে সংবাদ, সেই সংবাদ অনুযায়ী শুনতে পাওয়া যাচ্ছে যে ইতিমধ্যে আমেরিকার USS Abraham Lincoln যে যুদ্ধ রণতরী, সেটা ওমান সাগর থেকে বেশ কিছুটা পিছিয়ে এসে আরব সাগরের খোলা জায়গায় অবস্থান করছে। তাহলে কি আমরা ধরেই নিতে পারি যে এটা পিছু হটা, না আমেরিকার কৌশলগত পরিবর্তন মাত্র? আমরা যতটুকু মনে করছি, আব্রাহাম লিঙ্কন যে মিসাইলের তাকের পর্যায়ে আছে, অর্থাৎ যে কোনো মুহূর্তে যদি ইরানকে আক্রমণ করে, তাহলে ইরান আগেই বলে রেখেছে, আমরা বসে থাকব না, USS Abraham লিঙ্কনকে মিসাইল দিয়ে উড়িয়ে দেব। সেই কারণে নিরাপদ আশ্রয়ে তুলে নিয়ে এসেছে এই আব্রাহাম লিঙ্কনকে। অন্যদিকে এলিয়েট বন্দরে, যে ইসরায়েলের এলিয়েট বন্দর, সেখানে নতুন একটা জাহাজ বন্দরে রীতিমতো নোঙর গেড়ে বসে রেখেছে। অর্থাৎ আমেরিকা খুব ভালোভাবে বুঝতে পারছে, গোটা মধ্যপ্রাচ্য তারা যতই মুখে বলুক না কেন, ইরানের সঙ্গে আমেরিকার সমঝোতা করা দরকার আছে। মনে প্রাণে মধ্যপ্রাচ্য বা মধ্য এশিয়ার যে সমস্ত দেশগুলো আছে, তারা মনে প্রাণে চায় আমেরিকা তথা ইউরোপিয়ান দেশগুলোর যে বাড়বাড়ন্ত ইতিমধ্যে শুরু করেছে তারা, তাদের এই বাড়বাড়ন্ত শেষ হওয়ার প্রয়োজন আছে। আমরা অতিষ্ঠ হয়ে গেছি। আমাদের দেশের তেল সম্পদ, আমাদের দেশের স্বর্ণ থেকে শুরু করে আকরিক লোহা, তামা, সমস্ত কিছু ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে আমরা পাঠাচ্ছি, আর তারা আমাদেরকে বিনিময়ে গুলি উপহার দিচ্ছে, উপহার দিচ্ছে বিভিন্ন ধরনের ট্যারিফ, উপহার দিচ্ছে মিসাইল, বোমা, উপহার দিচ্ছে পারমাণবিক অস্ত্রের ভয় দেখানো, আর রণতরী সাজিয়ে আমাদের এই মধ্যপ্রাচ্যের দেশ তথা এশিয়া মহাদেশের বিভিন্ন দেশকে তারা একে একে ধরে ধরে টিপে টিপে মারছে। আমরা এর জন্য প্রতিবাদে করছি এবং এই প্রতিবাদ যতদিন পর্যন্ত আমেরিকার এই আগ্রাসন, আমেরিকার এই সাম্রাজ্যবাদী আচরণ শেষ না হবে, ততদিন পর্যন্ত আমরা আমেরিকা তথা ইউরোপ ইউনিয়নভুক্ত 27টি দেশের চোখে চোখ রেখে আমরা বলবো, আমরা তোমাদের চোখ রাঙানি কোনো মতেই মানছি না, কোনো মতেই আমরা এই আচরণ আর মেনে নেব না। দীর্ঘদিন আমরা মেনে আসছি। তোমরা যেভাবে ডলারকে সর্বশক্তিমান করে রেখেছো এবং স্বর্ণের বাজারকে অস্থিরতা করে দিয়েছো, এর ফলে গোটা পৃথিবীর মানব সম্পদ ক্ষতবিক্ষত। এর দায় আমেরিকা ইউনিয়নভুক্ত ইউরোপিয়ান কান্ট্রিগুলো নেবে কি? তারা বলছে, ইরানের ভিতরে যে আন্দোলন, সেই আন্দোলন দমন পীড়ন করতে গিয়ে IRGC যে প্রক্রিয়াতে দিনের পর দিন আন্দোলনকারীদের উপরে গণহত্যা চালিয়েছে, নির্বিচারে গুলি চালিয়েছে, ফাঁসি দিয়েছে, তাতে আমরা অত্যন্ত মর্মাহত। তোমরা মুখে বলছো মর্মাহত, কিন্তু তোমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা যে কি, সেটা আমরা বুঝে গেছি। তোমাদের উদ্দেশ্য, ইউরোপের উদ্দেশ্য, গোটা পৃথিবীকে আমরা যেভাবে দিনের পর দিন শোষণ করে আমরা লুটেপুটে খাচ্ছি, যতদিন পৃথিবী থাকবে ততদিন পর্যন্ত ঠিক একই প্রক্রিয়াতে আমরা লুটেপুটে খাবো। সেই দিন আর থাকছে না, সেই দিন শেষ হবে। শুধু IRGC-কে ব্যান্ড করছে আজকে, আগামী দিনকে অন্য কোনো দেশের সেনাবাহিনীকেও ব্যান্ড করবে এই আমেরিকা। চীন এবং রাশিয়া খোলাখুলিভাবে বলে দিয়েছে, আমরা আরও 25 বছরের চুক্তিবদ্ধ হচ্ছি, সামরিক বাহিনী থেকে শুরু করে বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র, স্যাটেলাইটের মতো গুরুত্বপূর্ণ এই আধুনিক যুগের রাডার সিস্টেম, সেটাও আমরা প্রতিনিয়ত ইরানকে সাপ্লাই দেব এবং আমেরিকার কোমর ভেঙে দেওয়া পর্যন্ত আমরা একসঙ্গে থেকে এগিয়ে যাব। আগামী দিনে ইউরোপিয়ান কান্ট্রির যে ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলোর যে বাড়বাড়ন্ত ইতিমধ্যে কোমর ভেঙে দেওয়ার মতো পর্যায়ে চলে এসেছে। তারা বুঝতে পেরেছে আমাদের এই করে খাওয়ার জায়গা, মধ্যপ্রাচ্যের তেলের ভাণ্ডার, স্বর্ণের ভাণ্ডার আমাদের হাতের মুঠোয় আর থাকছে না। আগামী দিনে এই গোটা পৃথিবীতে রাজ করতে চলেছে চীন, ভারত, ইরান বা রাশিয়ার মতো ব্রিক্সভুক্ত দেশগুলো। তাই স্বাভাবিকভাবেই ইউরোপিয়ান ইউনিয়ন সিঁদুরে মেঘ দেখছে। আমরা সাদরে গ্রহণ করছি, IRGC-কে জঙ্গি সংবর্ধন করেছে। আমরা ইউনিয়নভুক্ত যে ইউরোপের দেশগুলো আছে তাদেরকে মোস্ট welcome. তোমরা যতই ব্যান্ড লাগাও না কেন, তোমরা যতই বলো না কেন ইরানকে আমরা ভেঙে দেব, গুঁড়িয়ে দেব, তাহলে তোমাদের কাছে প্রশ্ন, আব্রাহাম লিঙ্কনকে ওমান সাগর থেকে কেন পিছিয়ে নিয়ে আসলে আরব সাগরের স্থিতিশীল জায়গাতে? তবুও আরব সাগরের যে র্যাডার সিস্টেমের মধ্যে নয়, কেননা আরব বলে দিয়েছে, সৌদি আরব বলে দিয়েছে, আরব আমিরাত নিঃসন্দেহে স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, আমরা কোনোভাবে জলসীমা, আকাশসীমা, এমনকি আমাদের মাটিও ব্যবহার করতে দেব না ইরানের সঙ্গে সংঘাতের জন্য। আমরা কোনো প্রকারে এই একবিংশ শতাব্দীতে আর সংঘাত চাই না। যেভাবে বিগত দিনে 2025 সালে প্রায় আটটা দেশের সঙ্গে যুদ্ধ সংঘটিত করে আরব বুঝিয়ে দিয়েছে, আরবের যে তেল, সেই তেলের সম্পদ সম্পূর্ণভাবে আমেরিকা গ্রহণ করেছে আর এই যুদ্ধে কাজে লাগিয়েছে। যখন পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ লাগিয়ে দেয়, কখনো আমরা দেখেছি ইরানের সঙ্গে সরাসরি ইসরায়েলের সঙ্গে যুদ্ধ লাগিয়ে দেয়, ইসরায়েলের সঙ্গে গাজার যুদ্ধ লাগিয়ে দেয়। ওদিকে প্যালেস্তাইনের মানুষকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, নারী পুরুষের রক্তে রঞ্জিত হাত বেঞ্জামিন নেতানিয়াহুর, এর প্রতিবাদে একটাও বিবৃতি দেয়নি এই ইউনিয়নভুক্ত ইউরোপের দেশগুলো। আমার প্রশ্ন, ওই ইউরোপের ইউনিয়নভুক্ত 27টি দেশের কাছে তারা কোথায় ছিল যখন দিনের পর দিন প্যালেস্তাইনের গাজার মানুষের উপরে যেভাবে নারী পুরুষের উপরে নির্মম অত্যাচার করেছে ইসরায়েল, তখন তাদের এই জাতিপুঞ্জ, তাদের এই ইউনাইটেড ইউরোপ কোথায় ছিল? তারা কি মুখ বুজে বসেছিল? আসল উদ্দেশ্য সেটা নয়। আসল উদ্দেশ্য এই ইউরোপিয়ান কান্ট্রিগুলোর আসল উদ্দেশ্য আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের, আসল উদ্দেশ্য ইউরোপের প্রেসিডেন্ট নেতানিয়াহুর, মধ্যপ্রাচ্যের যে স্বর্ণর ভাণ্ডার আছে, তেলের ভাণ্ডার আছে, এগুলো যতদিন শোষণ করে খেতে পারবে ততদিন পর্যন্ত এদের ডলার বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত এরা এই আমেরিকান ডলার রাজত্ব করতে পারবে। মধ্যপ্রাচ্যের তেল ছাড়া আমেরিকার dollar of big zero, of big zero, of big zero, এর কোনো ভ্যালু নাই। American dollar is a this paper, just paper. এখানে পেপার ছাড়া এই ডলারের কোনো ভ্যালু থাকবে না মধ্যপ্রাচ্যের তেল ছাড়া। সেই কারণ থেকে তড়িঘড়ি আমেরিকা প্রমাণ করে দিল যে আমরা যখন IRGC-র মতো সামরিক বাহিনীর মুখামুখি হতে পারছি না, তখন গোটা পৃথিবীর কাছে প্রমাণ করতে হবে যে IRGC একটি জঙ্গি সংগঠন। তাই ইতিমধ্যে তারা কাতার ভিত্তিক যে আল জাজিরা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে গোটা পৃথিবীর কাছে বার্তা দিতে চাইছে, আমরা ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলো সাধারণ মানুষের পক্ষে, আমরা মানব দরদি। আসলে এরা মানব দরদি না, এরা আসলে মানুষের রক্ত চুষে খায়। ঠিক হিটলার যেমনভাবে বলেছিল, এই ইহুদিবাদীরা, এই ইহুদি বংশের মানুষেরা বাচ্চা শিশুদের রক্ত খেতে পছন্দ করে, তাই জার্মানিতে এদের কোনো প্রকারের জায়গা নাই। জার্মানি জার্মানিদের জন্য। শুধুমাত্র একটা কথা বলে গোটা ইহুদি জাতিকে পিঁপড়ের মতো টিপে টিপে শেষ করে দিয়েছে। আর গুটি কয়েক যারা বেঁচে ছিল, আজ গোটা পৃথিবীটাকে অশান্ত করে তুলেছে। স্বাভাবিকভাবেই এই গোটা পৃথিবীর মানুষ বুঝতে পারছে সেই দিন হিটলার কেন এই ইহুদি জাতিটাকে এত বেশি ঘৃণা করত, এই ইহুদি জাতিটাকে কেন তিনি সমূলে শেষ করে দিতে চেয়েছিলেন। কেননা তিনি বুঝতে পেরেছিলেন, হিটলার বুঝতে পেরেছিলেন এই ইহুদি জাতিটা নিশ্চয় আগামী দিনে এমন কিছু কার্যকলাপ করবে যার ফলে গোটা পৃথিবী অশান্ত হয়ে যাবে। আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি ইসরায়েলে মাত্র কয়েক লক্ষ মানুষ আজকে ইহুদি জাতির, তারা গোটা পৃথিবীটাকে কিভাবে লুণ্ঠনের প্ল্যান করছে, গোটা পৃথিবীটাকে বাণিজ্য ক্ষেত্র করে সাধারণ মানুষকে জলের তলায় নিমজ্জিত করে দিচ্ছে, কখনো পারমাণবিক বোমার ভয় দেখাচ্ছে, কখনো যুদ্ধ রণতরী সাজিয়ে ইরানের মতো দেশ, যে দেশটার এত বৃহৎ তেল সম্পদ আছে, তবুও সেই দেশটার মানুষ ঠিকমতো খেতে পাচ্ছে না, সেই দেশটার মানুষ ঠিকমতো চাকরি বাকরি পাচ্ছে না, এমন পরিস্থিতি করে রেখেছে। ইউরোপিয়ান কান্ট্রিগুলোর আসল উদ্দেশ্য গোটা মধ্যপ্রাচ্যকে একদম চুষে খাওয়া। এখনই সময় এসেছে, গর্জে ওঠো মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশ, এশিয়া মহাদেশের প্রত্যেকটা দেশ গর্জে ওঠো আর চোখে চোখ রেখে বলো, তোমাদের দিন শেষ হয়ে গেছে। তোমরা যতই চেষ্টা করো যে আমরা শান্তি প্রতিষ্ঠান করার জন্য এই ধরনের কার্যগুলো চালাচ্ছে, মানুষ বুঝে গেছে তোমরা এই ধরনের কার্যকলাপগুলো চালাচ্ছ আরও আরও বেশি দিন এই মধ্যপ্রাচ্যের দেশগুলিকে চুষে চুষে খাওয়ার জন্য আর ডলারকে বাঁচিয়ে রাখার জন্য। যাই হোক, নিশ্চয় এই জিওপলিটিক্যাল ভিডিও নিয়ে আবারও এপিসোডে দেখা হবে এবং সব সময়কার জন্য অথেন্টিক সত্য কি ঘটনা ঘটছে, কখন কোথায় কোন পেপারে কি লিখছে, আন্তর্জাতিক কি ঘটনা ঘটে যাচ্ছে, সমস্ত খবর আমার এই থটস অফ সানারুল চ্যানেলে সর্বপ্রথম দিয়ে থাকে। এখনও পর্যন্ত যে সমস্ত দর্শক আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে, আর ভালো না লাগলে সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই। বন্ধু, ভালো থাকবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।